আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম চারটা পিসির প্যাকেজ নিয়ে। আজকে চারটা প্যাকেজও থাকবে ইনশাআল্লাহ একদম সর্বনিম্ন প্রাইস থেকে মোটামুটি মিড রেঞ্জ পর্যন্ত চারটা প্যাকেজই সত্যি ভালো প্যাকেজ। অনেকেই কিন্তু চাচ্ছেন যে হোমওয়ার্ক করবেন, অফিসের পিসির জন্য পিসি দরকার, অথবা দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখছেন, টুকটাক বাসায় বসে কাজ শিখবেন তেমন প্যাকেজ। এবং অনেকেই চাচ্ছেন কিন্তু একটু ভালো লেভেলের, যারা একটু ভালো গ্রাফিক্সের কাজ করতে চান, একটু ভালো ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান এবং দেখা গেছে একটু আপডেট লেভেলের গেমস খেলতে চান, আমাদের তরুণ যে বন্ধুরা আছে তাদের জন্য, সবার জন্যই কিন্তু আজকে পিসি থাকছে এই চারটা প্যাকেজ। ঠিক তেমন প্যাকেজগুলোর মধ্যেই একদম সর্বনিম্ন যে প্যাকেজটা থাকছে core i three four generation দিয়ে একটা খুব সুন্দর প্যাকেজ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ মনিটর সহ। এরপরে কিন্তু থাকবে কোর I ফাইভের থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে উনিশ ইঞ্চি মনিটর সহ আরও একটা সুন্দর সেট আপ। এরপরে থাকবে কিন্তু কোর I seven processor দিয়ে আরও একটা সুন্দর প্যাকেজ, যেটা কোর I সেভেনের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে। এবং এরপরে থাকবে কিন্তু এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি দিয়ে আরও সুন্দর গর্জিয়াস একটা সেট আপ। এই চারটা প্যাকেজই সত্যিকার অর্থে বেস্ট প্যাকেজ এই বাজেট রেঞ্জগুলোর মধ্যে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজগুলোতে কী কী কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, প্রাইস কেমন থাকবে এবং এই প্যাকেজগুলো থেকে কেমন পারফরমেন্স পাবেন, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution P C build video, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। তবে প্যাকেজে ফিরে যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা আমরা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর building, KJH Mansion. KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করে পিসিগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাবো। আজকে প্রথম যে প্যাকেজটা দেখবো কোর I three four জেনারেশনের একটা প্যাকেজ। আপনারা অলরেডি অনেকেই জানেন যে এই প্যাকেজটা কিন্তু আমি অনেকদিন যাবতই করছি, যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন তারা জানেন। এই প্রসেসরটা দিয়ে কিন্তু এন্ট্রি লেভেলের কাজগুলো খুব সুন্দরভাবেই করা যায় এবং এটাতে আপনি ভবিষ্যতে আপডেট করার কিন্তু ফ্যাসিলিটিসটা অনেক ভালো থাকছে। মানে একদম এখন মিনিমাম প্রাইসে নিলেও ভবিষ্যতে আপডেট করে আরও ভালো লেভেলের কাজ করতে পারবেন। মানে ভবিষ্যতে কী কী করতে পারবেন একটু ধারণা দিই যে আপনি চাইলে এটার মধ্যে কিন্তু কোর I ফাইভের ফোর জেনারেশন, কোর I সেভেনের ফোর জেনারেশন প্রসেসর ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড হিসেবে টেন ফিফটি টিআই এর মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করে আপনি ভালো লেভেলে চালাতে পারবেন। আর অনেকেই কিন্তু চান যে গেমস খেলতে, তারা আর এক্স ফাইভ এইটির মতো কার্ড এখানে ব্যবহার করতে পারবেন। তাতে কিন্তু এই প্যাকেজটা আপনাকে চেঞ্জ করতে হবে না, কাস্টমাইজ করে আপনি এই প্যাকেজটাই চালাতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত, তেমন একটা প্যাকেজ। আর এটা এখন বর্তমানে এন্ট্রি লেভেলের কাজগুলোর জন্য একটা ভালো প্যাকেজ। ধরেন আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শিখছেন, ধরেন আপনি দেখা গেছে যে হোমওয়ার্কের জন্য, অফিস অফিসের কাজের জন্য একটা পিসি দরকার, এটা কিন্তু সেই কাজের জন্য একটা ভালো প্যাকেজ। এবং এই প্রসেসরগুলো কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। এবং এই প্রসেসরটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকার আশপাশে। এই বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা রাখছি এটা অবশ্যই আসুসের একটা এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড, যেটা কিন্তু আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি। একটা ভালো মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। এবং এই মাদারবোর্ডটা অবশ্যই পঁয়ত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি একটা মাইক্রনের র্যাম। আপনারা জানেন স্যামসাং, মাইক্রন এ ধরনের র্যামগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস এবং মাইক্রন একটা ওয়ার্ল্ডের লার্জেস্ট কোম্পানি যারা চিপসেট তৈরি করে, এই মাইক্রনেরই কিন্তু এই র্যামটা, যেটা D D R three four G B RAM, যেটা এক বছর ওয়ারেন্টি সহ থাকবে, পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে যে স্টোরেজটা রাখছি সেটা সানডিস্কের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে, তেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে অবশ্যই অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড মাউস রাখছি এবং এটা আপনার হচ্ছে যে এই বিল্ডে থাকছে, যেটা মোটামুটি তিনশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে মাউস হিসেবে রাখছি কিন্তু গেম ভ্যালির একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, যেটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লুকিং সিফি সেভেন্টি টু মডেলের অপটিক্যাল মাউস, এবং এটা থাকবে দুইশো টাকার আশপাশে আমাদের এই বিল্ডে। এবং যেহেতু এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর, যার কারণে এখানে একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান রাখছি, যেটা অবশ্যই আপনারা দুইশো টাকার আশপাশে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা, যেটা জেনুইনলি দুইশো ওয়াটের একটা ব্র্যান্ড নিউ সার্কিটের দুই বছরের ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে অফিস স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অভো ব্র্যান্ডের। এবং এই ক্যাসিংগুলো কিন্তু অনেকদিন যাবতই মার্কেটে আছে, অনেকেই কিন্তু অফিস কেস হিসেবে নিয়েছেন, ভালো কেসিং এবং বাজেটের মধ্যে পাওয়া যায়, এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে আমরা কিন্তু মনিটরটা একটু এন্ট্রি লেভেলের জন্য একটু ছোট মনিটরে রাখছি, যেটা গিগাসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি স্কোয়ার মনিটরটা এক বছর ওয়ারেন্টি সহ, যেটা তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তো আজকে আমাদের প্রথম প্যাকেজটা core i three four generation দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ, যেটা থাকছে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর একটা সেট কিন্তু এটা। এরপরে যে প্যাকেজটা দেখবো সেটা হচ্ছে কোর I ফাইভের থার্ড জেনারেশন। এটা আমাদের অনেকদিন করা হয়নি শুধুমাত্র মাদারবোর্ডের কারণে। আপনারা অনেকেই জানেন আমি জেনুইন কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়ে বিল্ড করি, তো এই মাদারবোর্ডটা আসলে সিক্সটি ওয়ানের মাদারবোর্ডটা কোরিয়ান আসছে না, তবে আমরা এটা যেহেতু চাহিদা আছে মার্কেটে, যার কারণে এই প্যাকেজটা রাখার চেষ্টা করেছি এমন একটা মাদারবোর্ড দিয়ে যেটা মোটামুটি মার্কেটে ভালো চলে। আর এই প্যাকেজটা হচ্ছে কোর I ফাইভের থার্ড জেনারেশন একটা প্রসেসর দিয়ে করা, এবং যারা চাচ্ছেন টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, দেখা গেছে টুকটাক গ্রাফিক্সের কাজ করেন, টুক মানে দেখা গেছে লাইট ওয়েট কাজগুলো আর কি, দেখা গেছে যে অনেকে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চান, তারা কিন্তু এটা দিয়ে এটা সুন্দরভাবেই করতে পারবেন। এবং চাইলে আপনি টুকটাক গেমস খেলতে পারবেন, ছোটোখাটো গেমসগুলো আর কি। আর এই প্রসেসরটাও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। এই প্রসেসরটার মার্কেট প্রাইস আপনি মোটামুটি দেখা গেছে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি ইসনিকের একটা মাদারবোর্ড। Bangladesh এ কম দামি মাদারবোর্ডগুলোর মধ্যে সবচাইতে বেশি ব্যবহার হয় এই মাদারবোর্ডটা, ইসনিকের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ডটা এক বছর ওয়ারেন্টি থাকে, যেটা আপনারা পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডের র্যাম হিসেবে ব্যবহার করছি আমরা ডিডিআর থ্রি একটা এইট জিবি র্যাম, যেটা কিন্তু হাইপার এক্সের র্যাম, হাইপার এক্সের Fury D D R three eight G B, যে র্যামটা ষোলোশো মেগাহার্জের এবং একটা হিটসিং সহ র্যাম, যেটা অবশ্যই তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা আপনার তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে সেই সানডিস্কের একশো আঠাশ জিবি সাতা এসএসডিটা রাখছি, এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং প্রসেসরটা যেহেতু আপনার খোলা প্রসেসর, এটার সাথে একটা স্টক কুলার ফ্যান আমরা ব্যবহার করছি, যেটা অবশ্যই এটার সাথে থাকবে, দুইশো টাকার আশপাশে দাম পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা অবশ্যই ভালো একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের দুই বছরের ওয়ারেন্টি সহ এটা, এবং এক হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে যে আমরা কিবোর্ড মাউসটা রাখছি ফোর এ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, খুব সুন্দর দেখতে, আট জিবি লাইটিং এটা কন্ট্রোল করা যায়, আপনি চাইলে অফ করে অন করে ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে যে মাউসটা সেটাও কিন্তু লাইটিং মাউস, এক বছর ওয়ারেন্টি সহ আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে যে সিপিইউ কেসটা রাখছি, এটা বাজেটে একটা বেস্ট ক্যাসিং বলা চলে। অনেকেই চান মিনিমাম বাজেটের মধ্যে সুন্দর একটা কেস নিতে, তাদের জন্য এটা খুব সুন্দর চমৎকার একটা কেস, ওভার যে ছয়শো আঠারো ডাব্লিউ মডেলের এই ক্যাসিংটা, যেটা অবশ্যই তিনটা আট জিবি লাইটিং ফ্যান সহ সামনে ম্যাশ রয়েছে, খুব সুন্দর দেখতে এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে, ভেতরের কম্পোনেন্টগুলো আপনার বাইরে থেকে দেখা যাবে, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি আঠারোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু মনিটর হিসেবে একটা উনিশ ইঞ্চি মনিটর রাখছি, যেহেতু প্যাকেজটা একটু ভালো কাজ করার জন্য, যার কারণে যদি একটু মোটামুটি বাজেটের মধ্যে একটা উনিশ ইঞ্চি মনিটর রাখা যাচ্ছে সেটাই চেষ্টা ছিল। এটা হচ্ছে হাই পাওয়ারের উনিশ ইঞ্চি মনিটরটা, যেটা এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ এই মনিটরটা থাকছে এবং এটা চার হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো আজকে আমাদের এই সেকেন্ড প্যাকেজটা কোর I ফাইভের থার্ড জেনারেশন দিয়ে খুব সুন্দর একটা প্রাইজে কিন্তু আমরা নিয়ে আসছি মাত্র চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকায় খুব সুন্দর একটা প্যাকেজ। এই প্যাকেজটা দিয়েও আপনারা কিন্তু নিয়ে কাজ করতে পারেন। এরপরে যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু অবশ্যই আরও একটা gorgeous package, core i seven six generation processor দিয়ে। আর এই প্রসেসরটা কিন্তু ইনটেক প্রসেসর, আপনারা অনেকেই জানেন যে এই প্রসেসরটা কিন্তু আমরা এই ধরনের অনেকগুলো প্রসেসর আমরা পেয়েছিলাম একটা স্টকে। আর এই প্রসেসরগুলো মূলত ট্রে প্রসেসরই হয় কিন্তু, কিন্তু আমরা ওই যে একটা স্টোর রুমে স্টোর ক্লিয়ার করতে গিয়ে এগুলো পেয়েছি যে অনেকদিন যাবত পড়েছিল, তাদের আসলে খবর ছিল না, তো যার কারণে এটা ইনটেক প্রসেসরে আপনারা পাচ্ছেন। অনেকেরই এরকম যারা বলেন যে এই প্রসেসরগুলো নতুন দরকার, তারা কিন্তু অন্যান্য সময়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারতেন না যে এই ধরনের তাদের এই চাহিদাগুলো পূরণ করা যেত না, কিন্তু এখন করা যাচ্ছে যেহেতু আমরা এটা ইনটেক পেয়েছি। এই প্রসেসরটা কোর I সেভেনের সিক্স জেনারেশন, যেটা একটা ভালো মানের প্রসেসর, সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং তারা চাচ্ছেন যে এই ধরনের প্রসেসর দিয়ে একটু আপডেট লেভেলের পিসি ব্যবহার করবেন, কিন্তু বাজেটটা এখন কম, মানে একটা ভবিষ্যতে ভালো কাজ করবেন কিন্তু এখন আসলে বাজেটটা সেরকম হয়ে উঠছে না, একটা প্যাকেজ নেবেন যেটা আপনি ভবিষ্যতে কাস্টমাইজ করে হাই প্রোফাইল কাজ করতে পারবেন, একদম আপনি প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা প্রসেসর এবং তেমন একটা প্যাকেজ কিন্তু এই প্যাকেজটা। তো এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, যেটা আমরা এক এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি, কারণ আপনারা জানেন নতুন প্রসেসর হলেও এটা কিন্তু জাস্ট ওয়ারেন্টি পিরিয়ড পার হয়ে যাওয়ার কারণে আমরা এটা আপনার নতুন মতো ওয়ারেন্টি দিতে পারছি না। আর এটা এক মাসের ওয়ারেন্টি থাকবে আমাদের এপিসি বিল্ডারে। এবং এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমি দীর্ঘদিন যাবত একটা মাদারবোর্ড ব্যবহার করছি, সেই মাদারবোর্ডটা এখানে রাখছি, যেটা আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা খুবই ভালো একটা মাদারবোর্ড, আমি দীর্ঘদিন যাবত বিল্ড করছি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে কোম্পানি প্রোডাক্টে রিপ্লেস করে দিবে এবং ইনশাআল্লাহ এটা দুই তিন বছরও আসা লাগবে না। আর এটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি ডিডিআর ফোরের এইট জিবি হিট সিঙ্ক সহ একটা ভালো র্যাম, যেটা কিন্তু অবশ্যই তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড, অনলাইনে এই হাইপারএক্সের ফিউরি লিখে সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং এই এই র্যামটা আপনারা সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিন্তু টু ফিফটি সিক্স জিবি একটা সাতা এসএসডি রাখছি, দেখতেই পাচ্ছেন অ্যাপাচার ব্র্যান্ডের, যেটা একটা জেনুইন প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যেটা অফিসিয়াল লোগোটা রয়েছে এবং অ্যাপাচারের এটা হচ্ছে এএস থ্রি ফিফটি দুইশো ছাপ্পান্ন জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা পঁচিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে যেহেতু প্রসেসরটা কিন্তু অবশ্যই আর আমাদের হচ্ছে যে ট্রে প্রসেসরের মতোই, এটার সাথে এই স্টক কুলার ফ্যান যেটা আসে আমরা সেটা দিব না, একটু ভালো মানের কুলার ফ্যান দিব যাতে হচ্ছে আপনি ভারী কাজ করতে পারবেন। যেহেতু প্রসেসরটা কোর I সেভেনের একটা প্রসেসর, অবশ্যই এটা থেকে ভালো আউটপুট পাবেন। এবং সেটা টেম্পারেচার ধরে রাখতে এইচ এফ থ্রি ফাইভ জিরো একটা সিপিইউ কুলার ফ্যান আমরা রাখছি, যেটা কিন্তু বড় একটা হিটসিং আর স্ক্রু সিস্টেম একটা কুলার ফ্যান। এই স্ক্রু সিস্টেম হওয়াতে এটা অনেক সময় ঝাঁকি টাকিতে খুলে নর্মালি প্লাস্টিকের লক যেগুলো থাকে সেগুলো খুলে যায়, কিন্তু স্ক্রু সিস্টেমটা খুলবে না। এবং ভারী হিটসিং হওয়াতে প্রসেসরটা অবশ্যই টেম্পারেচারটা অনেক ভালো থাকবে। এবং এটার সাথে যে ফ্যানটা, এটা একটা লাইটিং কুলার ফ্যান, যেহেতু ক্যাসিংটা খুব সুন্দর একটা আট জিবি লাইটিং ক্যাসিং দিয়েছি, এটার সাথে খুব সুন্দর মানানসই হবে এবং দেখতে একটা ভালো লুকিং তৈরি হবে, যার কারণে এই সিপিইউ কুলার ফ্যানটা আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করি। পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি ফোর এফ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, খুব গর্জিয়াস একটা কিবোর্ড মাউস এবং এটা বাজেটে সাড়ে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা ভালো পাওয়ার সাপ্লাই। এই বিল্ডে আমরা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে চলে, তবে একটু বাড়তি সেফ থাকার জন্যই, আসলে বাড়তি নিরাপত্তা রাখার জন্য আমরা অবশ্যই তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি, যেটা পনেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে খুব গর্জিয়াস লুকিং একটা সিপিইউ কেস আমরা রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই সিপিইউ কেসটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের এবং এটা হচ্ছে এক্স থ্রি মডেলের একটা ক্যাসিং, যেটা খুব সুন্দর তিনটা আর এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং হচ্ছে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমন করতে পারবেন। এবং ভবিষ্যতে চাইলে এখানে আরও চারটা ফ্যান আপনি অতিরিক্ত অ্যাডজাস্ট করতে পারবেন, মানে এখানে বসাতে পারবেন, তখন লুকিংটা আরও ওয়াও হয়ে যাবে। এবং এটার কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং এই ক্যাসিংটা তিন হাজার টাকার আশপাশেই থাকে। এবং এই পিসি বিল্ডে কিন্তু একটা ভালো মনিটর রাখছি, যেহেতু ভালো একটা প্রসেসর, ভালো একটা বিল্ড, যেটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গেমস খেলবেন, তবে মনিটরটা যদি সেরকম না হয় তাহলে কিন্তু আর মিলটা সুন্দর হলো না, আপনার এই প্যাকেজটা আসলে দেখা গেছে যে ভালো কম্পোনেন্ট দিয়ে ভালো কম্বিনেশন হলো না। তো এই কারণে আমরা এখানে একটা মনিটর রাখছি হাই পাওয়ারের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরটা, যেটা অবশ্যই আইপিএস ডিসপ্লে এবং সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, খুব সুন্দর একটা ডিজাইন এবং খুব পাতলা একটা মনিটর, দেখতে খুব ভালো একটা মনিটর। এই মনিটরটা সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই পিসি বিল্ডের জন্য কালার কোয়ালিটি বলেন এবং রিফ্রেশ রেট বলেন একটা ভালো মনিটর। এই টোটাল প্যাকেজটা কোর I সেভেনের সিক্স জেনারেশন দিয়ে ভালো একটা প্রাইজে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I seven দিয়ে একটা ভালো প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু অবশ্যই বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ। আজকে এই বিল্ডটা করেছি কিন্তু আমরা ফুললি হোয়াইট কালারের, ব্ল্যাক কালারের একটা বিল্ড আপনারা অলরেডি দেখলেন, আর এটা হচ্ছে হোয়াইট কালার এবং মিনিমাম বাজেটের মধ্যে একটা সুন্দর প্যাকেজ। অনেকেই কিন্তু চান একটু আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, একটু আপডেট লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, একটু আপডেট লেভেলের গেমস খেলবেন, মানে ভ্যালোরেন্ট, জিটিএ ফাইভ এ ধরনের যে গেমসগুলো আছে সমস্ত গেমসগুলো কিন্তু খেলতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই প্রসেসরটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি প্রসেসর, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেটাতে আর এক্স ভিগা ইলেভেনের গ্রাফিক্স আছে এবং এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং আসলে প্রোডাক্টিভিটি কাজের জন্য মোটামুটি এটা একটা ভালো প্রসেসর। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে রাখছি বায়োস্টারের বি ফোর ফিফটি এমএইচ মডেলের একটা মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি সামনে লোগোটি রয়েছে দেখতেই পাচ্ছেন, ভালো মানের একটা প্রোডাক্ট যেটা অবশ্যই সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডের র্যাম হিসেবে ব্যবহার করছি আমরা দাহুয়া ব্র্যান্ডের একটা র্যাম, অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অফিসিয়াল হলোগ্রামটি রয়েছে। ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাহুয়ার এই র্যামটা দুই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অরিকো জেটেন মডেলের two fifty six G B N V M E S S D এবং এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, এই যে অফিসিয়াল লোগোটি এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এটা থাকবে মোটামুটি সাতাইশশো টাকার আশপাশে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এপিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা পনেরোশো টাকার আশপাশে থাকবে, ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে যেহেতু একটা totally fully white colour build করতে চাচ্ছিলাম, মনিটর, কেসিং, কিবোর্ড মাউস সব কিছু, যার কারণে এখানে খুব সুন্দর একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা আপনি দেখতেই পাচ্ছেন জেডেল এর W S six seven one মডেলের খুব সুন্দর প্রিমিয়াম লুকিং, এটা কিন্তু ওয়্যারলেস এবং এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম লুকিং দেয়। এই কিবোর্ড মাউসটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি নয়শো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে একদম ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং, মানে অনেকে বলে না ছোট মরিচের ঝাল বেশি, সত্যিকার অর্থে এই কেসটা দেখলে সেই কথাটাই মনে পড়ে। ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। মাদারবোর্ডে যদি আরজিবি হেডার থাকে তাহলে আপনি সেই হেডার দিয়ে কিন্তু এটা সিঙ্ক করতে পারবেন। এবং এই পাঁচটা ফ্যান দেখতে খুবই প্রিমিয়াম লুকিং, মাঝখানে যেই আপনার ইনফিনিটি কালারটা দেওয়া আছে এটাতে কিন্তু আরও ভালো লাগে। এই কেসটা খুব সুন্দর একটা কেসিং, তবে এটাতে গ্রাফিক্স কার্ড ব্যবহার করা যাবে না, আমরা এটা বলে নিই, এটা হচ্ছে বেসিক পিসিগুলোর মধ্যেই ব্যবহার করা যায়। এবং এই কেসটা মোটামুটি তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভেরিয়েন্ট দুটোই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এপিসি বিল্ডে একটা হোয়াইট কালারের মনিটর রেখেছি এবং যেটা কালার কোয়ালিটি এবং হচ্ছে রিফ্রেশ রেট ভালো, এটা হচ্ছে অ্যাটলাসের এটিএস টু টু ভিএফ, যেটা ভিএ প্যানেলের একটা মনিটর, হান্ড্রেড হার্জের একটা মনিটর। যারা একটু গেমস টেমস খেলবেন আর কি, তাদের জন্য অবশ্যই একটা ভালো মনিটর আর কালার কোয়ালিটিটাও ভালো। এই মনিটরটা কিন্তু খুব সুন্দর একটা হোয়াইট কালারের মনিটর এবং এটা কিন্তু আপনার একদম পাতলা একটা ডিজাইন, দেখতে খুব সুন্দর প্রিমিয়াম একটা লুকিং আছে। এবং এই মনিটরটা কিন্তু সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকে আমাদের লাস্ট প্যাকেজটা এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি দিয়ে একটা খুব সুন্দর হোয়াইট কালার বিল্ড মাত্র একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকায় খুব সুন্দর একটা সেট আপ। তো আজকে চারটা প্যাকেজই কিন্তু আমি যেমনটা বলছিলাম কাজের প্যাকেজ, ভালো প্যাকেজ এবং আপনাদের অনেকেরই বাজেটের মধ্যে। যারা এই প্যাকেজগুলো নিতে চান তারা কিন্তু দুইটা ওয়েতে নিতে পারেন। একটা হচ্ছে আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং, যেটা Bangladesh এর প্রথম কম্পিউটার মার্কেট। এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে, যেমনটা আপনি ভিডিওতে দেখেছেন ঠিক তেমন কম্পোনেন্টগুলো দিয়ে একদম রেডি করে আপনাদেরকে আগে একটা ভিডিও পাঠাবো, যেখান থেকে আপনি প্রত্যেকটা কম্পোনেন্ট আপনাকে যেটা দিচ্ছি সেম টু সেম দিয়েছি কিনা, সেম টু সেম দিচ্ছি কিনা, সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নিতে পারবেন। দেখে ওকে বললে প্যাকেটটা করে আমরা সুন্দরভাবে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন, সমস্ত প্রোডাক্টটা যেমনটা দেখিয়েছি, যেমনটা ভিডিওতে দেখেছেন তেমনটাই পাচ্ছেন কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, তাহলে প্রোডাক্টটা আপনি উঠিয়ে নিবে নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।